টাকা দিতে হচ্ছে।
জি।
একটা কলেজের শিক্ষকদের বদলির বেলায় আট লাখ টাকা পর্যন্ত করে দিতে হচ্ছে। তখন আমি বলেছি সব বদলি বন্ধ, সব পদায়ন বন্ধ।
জি, জি। জি। জি।
এখন আমি দু একজন আমার বিশ্বাসযোগ্য, যাদেরকে আমি বিশ্বাস করি, আমার কর্মকর্তা, আমার সিনিয়র সেক্রেটারি সাহেব, ওনাকে নিয়ে বসে আমি নিজে নিজে সবগুলো বায়োডাটা দেখি, একটা একটা করে আমি টিক দিই, বলে দিই এই এই বোর্ডে এটা তো প্রায়োরিটি লাগবে।
জি। জি, জি।
মাউশি এখন প্রায়োরিটি না, বোর্ডগুলো এখন প্রায়োরিটি, কারণ পরীক্ষা সামনে এবং পরীক্ষায় আবার প্রশ্নপত্র আউট হবে কেন সেইটা একটা বিষয় আছে।
পরীক্ষার সামনে, জি। প্রণয়ন আছে।
কাজেই এমন লোক দিতে হবে যারা অভিজ্ঞতা আছে এবং বিশ্বাসযোগ্য। কাজেই ওগুলো ব্যক্তিগতভাবে আমি নিজে সবগুলো দেখে, তাদের প্রোফাইল দেখে, তাদের অনেক কিছু দেখতে হয়। তারপর গোয়েন্দা সংস্থার কাছে পাঠাচ্ছি, তারা বলছে না ঠিক আছে, তখন দিতে হচ্ছে। তো এই এই পদ্ধতিতে গেলে সব কিছু কী করে করব?
একটু সময় লাগে।
আর যদি আগের পদ্ধতিতে থাকে ঠিক আছে, যেখান থেকে আসছে আমি সই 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 করে দেবো, একদিনে একশোটা পদায়ন হয়ে গেল।
একসাথে একশো হয়ে গেল সব। একশো।